আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ চারশো ষাটটি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। মাফি সুগল অর্থ কাজ নেই। আরবিতে হবে মাফি সুগল, বাংলা অর্থ কাজ নেই। আবগা রাতিব অর্থ বেতন লাগবে। আরবিতে হবে আবগা রাতিব, বাংলা অর্থ বেতন লাগবে। ফুলুস অর্থ টাকা। আরবিতে হবে ফুলুস, বাংলা অর্থ টাকা। মাফি ফুলুস অর্থ টাকা নেই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নেই। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। মাফি সুগল অর্থ কাজ নাই। আবগা রাতিব অর্থ বেতন লাগবে। ফুলুস অর্থ টাকা। মাফি ফুলুস অর্থ টাকা নেই। গলদ অর্থ ভুল। আরবিতে হবে গলদ, বাংলা অর্থ ভুল। ফাক্কার অর্থ চিন্তা ভাবনা। আরবিতে হবে ফাক্কার, বাংলা অর্থ চিন্তা ভাবনা। দৌড় দৌড় অর্থ খোঁজা। আরবিতে হবে দৌড় দৌড়, বাংলা অর্থ খোঁজা। মাই হাতছেল অর্থ না পাওয়া। আরবিতে হবে মাই হাতছেল, বাংলা অর্থ না পাওয়া। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। গলদ অর্থ ভুল, ফাক্কার অর্থ চিন্তা ভাবনা, দৌড় দৌড় অর্থ খোঁজা, মাই হাতছেল অর্থ না পাওয়া। আলাতুল অর্থ সব সময়। আরবিতে হবে আলাতুল, বাংলা অর্থ সব সময়। গিরগির অর্থ বকবক করা। আরবিতে হবে গিরগির, বাংলা অর্থ বকবক করা। আলী বাবা অর্থ ফাঁকিবাজ। আরবিতে হবে আলী বাবা, বাংলা অর্থ ফাঁকিবাজ। ময়া অর্থ পানি। আরবিতে হবে ময়া, বাংলা অর্থ পানি। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। আলাতুল অর্থ সব সময়, গিরগির অর্থ বকবক করা, আলী বাবা অর্থ ফাঁকিবাজ, ময়া অর্থ পানি। সাওয়া সাওয়া অর্থ সাথে। আরবিতে হবে সাওয়া সাওয়া, বাংলা অর্থ সাথে। এস অর্থ কি। আরবিতে হবে এস, বাংলা অর্থ কি। মুশকিলা অর্থ সমস্যা। আরবিতে হবে মুশকিলা, বাংলা অর্থ সমস্যা। বাকালা অর্থ দোকান। আরবিতে হবে বাকালা, বাংলা অর্থ দোকান। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। সাওয়া সাওয়া অর্থ সাথে, এস অর্থ কি, মুশকিলা অর্থ সমস্যা, বাকালা অর্থ দোকান। কুলুসুবাহ অর্থ প্রতি সকাল। আরবিতে হবে কুলুসুবাহ, বাংলা অর্থ প্রতি সকাল। দোহর অর্থ দুপুর। আরবিতে হবে দোহর, বাংলা অর্থ দুপুর। আসর অর্থ বিকাল। আরবিতে হবে আসর, বাংলা অর্থ বিকাল। বিল্লেল অর্থ রাত। আরবিতে হবে বিল্লেল, বাংলা অর্থ রাত। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। কুলুসুবাহ অর্থ প্রতি সকাল, দুহর অর্থ দুপুর, আসর অর্থ বিকাল, বিল্লেল অর্থ রাত।
কাই অর্থ বমি, আরবিতে হবে কাই, বাংলা অর্থ বমি। আওয়ার অর্থ ব্যথা, আরবিতে হবে আওয়ার, বাংলা অর্থ ব্যথা। মাদি অর্থ গ্যাস্ট্রিক, আরবিতে হবে মাদি, বাংলা অর্থ গ্যাস্ট্রিক। গাচ্ছিল অর্থ ধুত করা, আরবিতে হবে গাচ্ছিল, বাংলা অর্থ ধুত করা। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। কাই অর্থ বমি, আওয়ার অর্থ ব্যথা, মাদি অর্থ গ্যাস্ট্রিক, গাচ্ছিল অর্থ ধুত করা। সাগির অর্থ ছোট, আরবিতে হবে সাগির, বাংলা অর্থ ছোট। কালাম অর্থ কথা, আরবিতে হবে কালাম, বাংলা অর্থ কথা। গুল অর্থ বলা, আরবিতে হবে গুল, বাংলা অর্থ বলা। আতেনি অর্থ আমাকে দিন, আরবিতে হবে আতেনি, বাংলা অর্থ আমাকে দিন। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। সাগির অর্থ ছোট, কালাম অর্থ কথা, গুল অর্থ বলা, আতেনি অর্থ আমাকে দিন। আইওয়া অর্থ হ্যাঁ, আরবিতে হবে আইওয়া, বাংলা অর্থ হ্যাঁ। লা অর্থ না, আরবিতে হবে লা, বাংলা অর্থ না। মজুদ অর্থ আছে, আরবিতে হবে মজুদ, বাংলা অর্থ আছে। মাফি অর্থ নেই, আরবিতে হবে মাফি, বাংলা অর্থ নেই। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। আইওয়া অর্থ হ্যাঁ, লা অর্থ না, মজুদ অর্থ আছে, মাফি অর্থ নেই। নাদি অর্থ ডাকা, আরবিতে হবে নাদি, বাংলা অর্থ ডাকা। মাকতাব অর্থ অফিস, আরবিতে হবে মাকতাব, বাংলা অর্থ অফিস। ইজাজা অর্থ ছুটি, আরবিতে হবে ইজাজা, বাংলা অর্থ ছুটি। ময়দান অর্থ মাঠ, আরবিতে হবে ময়দান, বাংলা অর্থ মাঠ। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। নাদি অর্থ ডাকা, মাকতাব অর্থ অফিস, ইজাজা অর্থ ছুটি, ময়দান অর্থ মাঠ। সানিয়া অর্থ সেকেন্ড, আরবিতে হবে সানিয়া, বাংলা অর্থ সেকেন্ড। নুস অর্থ অর্ধেক, আরবিতে হবে নুস, বাংলা অর্থ অর্ধেক। দাগিগা অর্থ মিনিট, আরবিতে হবে দাগিগা, বাংলা অর্থ মিনিট। কামসা অর্থ কয়টা বাজে, আরবিতে হবে কামসা, বাংলা অর্থ কয়টা বাজে। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। সানিয়া অর্থ সেকেন্ড, নুস অর্থ অর্ধেক, দিগিগা অর্থ মিনিট, কামসা অর্থ কয়টা বাজে।
ইয়াউম অর্থ দিন। আরবিতে হবে ইয়াউম, বাংলা অর্থ দিন। কুল্লু ইয়াউম অর্থ প্রতিদিন। আরবিতে হবে কুল্লু ইয়াউম, বাংলা অর্থ প্রতিদিন। আমস অর্থ গতকাল। আরবিতে হবে আমস, বাংলা অর্থ গতকাল। বাদ বোকরা অর্থ আগামী পরশু। আরবিতে হবে বাদ বোকরা, বাংলা অর্থ আগামী পরশু। সবগুলো শব্দ আরও একবার শিখে নি। ইয়াউম অর্থ দিন, কুলু ইয়াউম অর্থ প্রতিদিন, আমস অর্থ গতকাল, বাদ বোকরা অর্থ আগামী পরশু। আনা মালুম আরবি অর্থ আমি আরবি জানি। আরবিতে হবে আনা মালুম আরবি, বাংলা অর্থ আমি আরবি জানি। আনা অর্থ আমি, আরবিতে হবে আনা, বাংলা অর্থ আমি। মালুম অর্থ জানা বা পারা। আরবিতে হবে মালুম, বাংলা অর্থ জানা বা পারা। তাইয়েব অর্থ ঠিক আছে। আরবিতে হবে তাইয়েব, বাংলা অর্থ ঠিক আছে। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। আনা মালুম আরবি অর্থ আমি আরবি জানি। আনা অর্থ আমি, মালুম অর্থ জানা বা পারা, তাইয়েব অর্থ ঠিক আছে। ওয়াইন সামাক অর্থ মাছ কোথায়। আরবিতে হবে ওয়াইন সামাক, বাংলা অর্থ মাছ কোথায়। ওয়াইন সিক্কিন অর্থ কোথায় চাকু। আরবিতে হবে ওয়াইন সিক্কিন, বাংলা অর্থ কোথায় চাকু। কেই ফালেক অর্থ কেমন আছো। আরবিতে হবে কেই ফালেক, বাংলা অর্থ কেমন আছো। ইয়া মুদির অর্থ হে বস। আরবিতে হবে ইয়া মুদির, বাংলা অর্থ হে বস। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। ওয়াইন সামাক অর্থ মাছ কোথায়। ওয়াইন সিক্কিন অর্থ কোথায় চাকু। কেই ফালেক অর্থ কেমন আছো। ইয়া মুদির অর্থ হে বস। রোকসা অর্থ লাইসেন্স। আরবিতে হবে রোকসা, বাংলা অর্থ লাইসেন্স। গোরফাতুন নুম অর্থ শোবার ঘর। আরবিতে হবে গোরফাতুন নুম, বাংলা অর্থ শোবার ঘর। আলহিন অর্থ এখন। আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। মুখ মাফি অর্থ বিবেকহীন। আরবিতে হবে মুখ মাফি, বাংলা অর্থ বিবেকহীন। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। রোকসা অর্থ লাইসেন্স, গোরফাতুন নুম অর্থ শোবার ঘর, আলহিন অর্থ এখন, মুখ মাফি অর্থ বিবেকহীন। সুয়ার সুরা অর্থ তাড়াতাড়ি। আরবিতে হবে সুরা সুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি। সুরা সুরা সুগল অর্থ তাড়াতাড়ি কাজ করো। আরবিতে হবে সুরা সুরা সুগল, বাংলা অর্থ তাড়াতাড়ি কাজ করো। বেত অর্থ বাড়ি। আরবিতে হবে বেত, বাংলা অর্থ বাড়ি। গোরফা অর্থ রুম। আরবিতে হবে গোরফা, বাংলা অর্থ রুম। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। সুরে সুরা অর্থ তাড়াতাড়ি। সুরে সুরা সুগল অর্থ তাড়াতাড়ি কাজ করো। বেত অর্থ বাড়ি। গোরফা অর্থ রুম।
হাড় অর্থ গরম। আরবিতে হবে হাড়, বাংলা অর্থ গরম। বাড়ি অর্থ ঠান্ডা। আরবিতে হবে বাড়ি, বাংলা অর্থ ঠান্ডা। কাবির অর্থ বড়। আরবিতে হবে কাবির, বাংলা অর্থ বড়। সাগির অর্থ ছোট। আরবিতে হবে সাগির, বাংলা অর্থ ছোট। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। হাড় অর্থ গরম, বাড়ি অর্থ ঠান্ডা, কাবির অর্থ বড়, সাগির অর্থ ছোট। মাকিনা অর্থ মেশিন। আরবিতে হবে মাকিনা, বাংলা অর্থ মেশিন। হাদা মাকিনা অর্থ এই মেশিন। আরবিতে হবে হাদা মাকিনা, বাংলা অর্থ এই মেশিন। সাবাব অর্থ যুবক। আরবিতে হবে সাবাব, বাংলা অর্থ যুবক। নাআম অর্থ জি। আরবিতে হবে নাআম, বাংলা অর্থ জি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাকিনা অর্থ মেশিন, হাদা মাকিনা অর্থ এই মেশিন, সাবাব অর্থ যুবক, নাআম অর্থ জি।